Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে তাদের কিন্তু তোমাদের এমসিকিউ কিন্তু আসবে পরীক্ষায়। আমি কিন্তু ধারাবাহিকভাবে এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করছি, এটা পার্ট নাম্বার ফোরটিন। বাকি পার্টস গুলো না দেখে থাকলে অবশ্যই এই চ্যানেলে দেওয়া আছে, আপলোড করা আছে, সেই সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। শুরু করা যাক কোয়েশ্চেন নাম্বার নাইনটি ওয়ান থেকে, কারণ এর আগে নাইনটি পর্যন্ত হয়ে গেছিল, ঠিক আছে। দু হাজার উনিশ সালে পরিসংখ্যান অনুসারে ভারতের জাতীয় পার্কের মোট সংখ্যা কটি? ঠিক আছে, ডি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে একশো চারটি। বিরানব্বই, পৃথিবীর কোন দেশ বনজ সম্পদ উৎপাদন ও ব্যবহারের শীর্ষ স্থানাধিকারী? ঠিক আছে, B number of answer answer সেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। জে এফ এম এর পুরো কথাটি কি? সি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে joint forest management. Number ninety four, কত সালে ভারতের ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট কার্যকারী হয়? সেটা হচ্ছে বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। Number ninety five, project tiger প্রকল্পটি ভারতে কত সালে গৃহীত হয়? এ নাম্বার হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। নাইনটি সিক্স, কোন জাতীয় উদ্যানটি জম্মু কাশ্মীর এ অবস্থিত? ডি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে Dachigam. Number ninety seven, Selim Ali পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে Goa. Number ninety eight, Periyar tiger reserve কোন রাজ্যে অবস্থিত? পেরিয়ার টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে Kerala. Number ninety nine, second last question, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখা যায়? এ নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে গঙ্গা বদ্বীপে, ঠিক আছে। এবং number hundred one hundred one zero zero আমাদের আজকে ভিডিও লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে সুন্দরবন কোন প্রাণীর বাসভূমি হিসেবে বিখ্যাত? আমরা সবাই জানি রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে। রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য কিন্তু সুন্দরবন বিখ্যাত। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের দশটা এমসিকিউ। পরবর্তী পার্ট নিয়ে আসবো এর পরের দিন, ঠিক আছে। আহ আমাদের সাথে পরের পরের সেমিস্টারে অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.